টাকা কো
খরচ করে ফেলছি।
খরচ করে ফেলাইছো মানে?
লাগছে নিচ্ছি, সমস্যা কি?
আমি বুঝলাম না একটা ব্যাপার। ঈদ গেছে তিন চার দিন হয়েছে, এক লাখ দেড় লাখ টাকার কেনাকাটা করছো তুমি, এখন আবার মানি ব্যাগের থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে খরচ করে ফেলাইছো।
লাগলে নিব না, বিয়া করছো তো খরচ দিবা না, সমস্যা কি তোমার?
এক দেড় লাখ টাকার কেনাকাটা করছে, এখন আবার পঞ্চাশ হাজার টাকা কেন লাগবো?
তাতে কি সমস্যা হয়ে গেছে গা তোমার একটা মহাভারতটা? আর দরকার হয়েছে এর জন্যই তো নিছে নাকি?
দরকার হইলে তো সবসময় নিতে পারবো না তো। আমার বাসায় একটা পুরান গাড়ি আছে, এই পুরান গাড়িটা চেঞ্জ করে একটা নতুন গাড়ি কিনবো।
কি কইলাম মা?
এটাই তো বুঝতেছি না।
কি লেগে চেঞ্জ করবো? আর এই গাড়ির পিছনে খরচ করতে করতে তো আমি ফকির হয়ে যাইতেছি গা।
তুই তো পুরান গাড়ি হয়ে গেছিস গা।
পুরান গাড়ির পিছনে যদি এত টাকা খরচ হয় তাইলে আমার লাভটা কি? আমার নতুন গাড়ি কিনেই ভালো। এই ব্যাগটা নিয়ে এসো,
এই নাও ব্যাগ,
আমার মানি ব্যাগটা নিয়ে আসো তো।
এই যে মানি ব্যাগ,
কি ব্যাপার, মানি ব্যাগ এরকম পাতলা কে? টাকা কো
খরচ করে ফেলছি।
খরচ করে ফেলাইছো মানে?
লাগছে নিচ্ছি, সমস্যা কি?
আমি বুঝলাম না একটা ব্যাপার। ঈদ গেছে তিন চার দিন হয়েছে, এক লাখ দেড় লাখ টাকার কেনাকাটা করছো তুমি, এখন আবার মানি ব্যাগের থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে খরচ করে ফেলাইছো।
লাগলে নিব না, বিয়া করছো তো খরচ দিবা না, সমস্যা কি তোমার?
হ্যাঁ, টাকা নিয়ে আসো।
টাকা আমি বানাই তো, আরো পঞ্চাশ হাজার লাগবো আমার। এক দেড় লাখ পাস না কিছুই হয় না,
মানে এক দেড় লাখে কিছু হয় না তো।
কিচ্ছু হয় নাই আমার।
তোমার বাপেরে কইতা ওই এক দেড় লাখ টাকা কেন, এর থেকে বেশি খরচ দিতে পারবো ওরকম পোলার কাছে বিয়ে দিত।
তুমি যখন বিয়া করছিলে তখন দেখা করো নাই? হ্যাঁ, আমার বাপে কি দিতে পারে আর না পারে, এখন বিয়ার পর তুমি দিবা, বাপ দিব কেন?
আমার টাকা নিয়ে আসো।
অফিস গেলে যাও, না গেলে না যাও, ওটা দেখার বিষয় আমার না।
তুমি কি টাকা দিবা না?
ভাইঙ্গা ফেলছি, কোথা থেকে দিব? বানাই দিব?
কি হয়েছে জামাই, চিল্লাচিল্লি করতেছো কে?
আপনার মাইয়া আমার মানি ব্যাগের থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে খরচ করে আলিছে।
লাগছে দেখে নিছে, সমস্যা কি?
লাগছে দেখে নিছে মানে ঈদ গেছে চার পাঁচ দিন হয়েছে, এক দেড় লাখ টাকার কেনাকাটা করছে, এখন আবার পঞ্চাশ হাজার টাকা কেন লাগবো?
তাতে কি সমস্যা হয়ে গেছে গা তোমার একটা মহাভারতটা? আর দরকার হয়েছে এর জন্যই তো নিছে নাকি?
দরকার হইলে তো সবসময় নিতে পারবো না তো।
একশো বার নিব, হাজার বার নিব, যখন আমার প্রয়োজন হবো তখনই নিব, কারোর পারমিশনের দরকার নেই আমার, বুঝতে পারছো?
বেশি বাড়াবাড়ি করতেছো না?
বাড়াবাড়ি দেখছো কি তুমি করাও, আমি করতে চাই না, বুঝতে পারছো? চলো তোমার হ্যাঁ দাঁড়া থাকা, পাগলের লোকে পাগল হয়ে যাবে পরে।
দাঁড়া জামাই, পাঁচ হাজার টাকা দাও, আমার দরকার আছে।
মুখটা দিয়ে এত বড় একটা খারাপ কথা ছিল আর কইলাম না।
চলো তো, শয়তানের কথা কি বলবা,
দিলা না বুঝছো?
চলো তো।
এ বন্ধু কই রে তুই? শোন, আমার বাসায় একটা পুরান গাড়ি আছে, এই পুরান গাড়িটা চেঞ্জ করে একটা নতুন গাড়ি কিনবো।
কি কইলাম মা?
এটাই তো বুঝতেছি না,
কি লেগে চেঞ্জ করবো? আরে এই গাড়ির পিছনে খরচ করতে করতে তো আমি ফকির হয়ে যাইতেছি গা।
এগুলো তো তোরা কইতেছে।
কি?
তুই তো পুরান গাড়ি হয়ে গেছিস গা।
পুরান গাড়ির পিছনে যদি এত টাকা খরচ হয় তাইলে আমার লাভটা কি? আমার নতুন গাড়ি কিনেই ভালো,
মাস শেষে তুই অনেক টাকা খরচ করস, এর লেগে হারামজাদা তোরা এটি কইতেছে।
নতুন গাড়ি চালামু, সমস্যা আছে?
হারামজাদায় তোরা বাদ দিয়ে আরেকটা বিয়া করবো।
ওরে বিয়া করাইতেছি।
শোন, দ্রুত দেখবি নতুন গাড়ি কিনবো। হ্যাঁ হ্যাঁ, না পুরান গাড়ি চেঞ্জ করে এলাম।
টাকাটা কি করছস?
কে
কি করছস?
আছে?
হন, সন্ধ্যাবেলা আইলে টাকাটি ফেরত দিয়ে দিবি।
হুম, কইছে।
ওই পাগলের তো কোনো ঠিক ঠিকানা নাই, আবার সত্যি সত্যি বিয়া করে লাইতারে।
আচ্ছা ঠিক আছে,
দিয়ে দিস কিন্তু, পরে আমও যাইব সালাও যাইব।
এই নাও তোমার টাকা।
টাকা না পেলে খরচ করে লাইছ,
না এমনিই কইছিলাম, লাগে নাই। এক টাকাও ভাঙ্গি নেই, পুরাটাই আছে।
হঠাৎ করে টাকা না দিয়ে দিলা।
হঠাৎ লাগে না এই কারণে দিচ্ছি, লাগলে কি আর দিতাম না?
পানি নিয়ে আসা এক গ্লাস।
আনতাছি।
জামাই কখন আসছো?
মাত্র আসছি।
টাকা ফেরত দিস আমার মেয়ে?
হ দিয়ে গেছে তো।
দিছি ইচ্ছা মতন বকা। রমজানের ভিতর কতটি টাকা খরচ করলো, ঈদের ভিতর কতটি টাকা খরচ করলো, ওর সাহসটা কি? আবার বলে সকালে পঞ্চাশ হাজার টাকা নিছে।
মানি ব্যাগটা আইনা রাখছি রাত্রে, একজনের টাকা দিব পঞ্চাশ হাজার টাকা, টাকাটা সকালবেলা দিয়ে মানি ব্যাগে নাই।
এর লেগে তো আচ্ছা করে দিছে বকা, দিছে তো না? কি বলে নতুন গাড়ি কিনতেছ? গাড়িটা এখন কেনার দরকার নেই জামাই, থাক।
হ আম্মা, আজকে যায় গাড়ি একটা দেখেছি, গাড়ি পুরান হয়ে গেলে গায়ে অনেক টাকা খরচ হয়।
খালি তেল খরচই লাগে মাসে ষাট সত্তর হাজার টাকার। আরো তো কত কিছু আছে, পার্টস কিনতে হয়, এটা কিনতে হয়, ওইটা কিনতে হয়, গাড়ি ক্লিন করার আর জিনিসপত্র লাগে, দুনিয়ার টাকা খরচ হয়। তো হুদা এই পুরান গাড়ির পিছনে মাসে এক দেড় লাখ টাকা খরচ করে লাভ আছে? নতুন গাড়ি কিনলে এটার পিছনে খরচ হইব না।
না থাক, পরে কিনো,
অন কিনে
ভবিষ্যতে যাইয়া পরে কিনো, থাক এখন আর কেনার দরকার নেই।
না, দেখে গাড়ি দেখে আমার খুব পছন্দ হয়েছে।
আমি তো কইতাছি জামাই পরে কিনো,
আম্মা, গাড়ির এই যে ইঞ্জিন আছে না, একের, মানে আগামী পাঁচ সাত বছর এটার মধ্যে হাতই দেওয়া লাগবে না।
কইতাছি গাড়ি কেনার দরকার নেই, এরপর বারবার খালি কইতাছ গাড়ি কিনবো গাড়ি কিনবো। আর শুনো, যেটা পুরান গাড়ি আছে এটার একটু মানায় চানায় চলার চেষ্টা করো,
আম্মা, এই সার্ভিসিং করতে করতে আমি শেষ হয়ে যাইতেছি।
আর হইব না কই দিম।
নতুন গাড়িটা না আম্মা, সেই আমার কাছে খুব ভালো লাগছে।
লজ্জা শরমের মাথা সব খাই লাইস।
লজ্জা শরমের কি আছে? আপনার মাইয়ারে কইেন ভালো হয়ে যাইতে, নাহলে কিন্তু নতুন গাড়ি কিনে লই আমু, এত সার্ভিসিং করতে পারবো না।
বলছি
প্রতিদিন সার্ভিসিং লাগে তারে, প্রতিদিন।
ছোট মানুষ একটু আবদার করতেই পারে।
ছোট মানুষ, এগুলি আপনার কাছ থেকে শিখছে। আব্বাই যদি পুরান গাড়িটারে সার্ভিসিং না করে যদি চেঞ্জ করে আলাইতো না, নতুন গাড়ি কিনতো, তাহলে আপনার মাইয়াও ঠিক থাকতো।
তোমার শ্বশুরের লাগা তোমার তুলনা দিলে হয় না, তোমার শ্বশুর আমার জানো তো বেশি ভালোবাসতো।
হা হা, শ্বশুর তো আস্তে একটা বলদ, বলদ দেখেই আপনারা রাখছে, নাহলে জীবনও রাখতো না। আর
ছোট একটা মাইয়া, তুমি দাবি দাবি পূরণ করবা না করে তুমি খালি গেটর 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 গেটর
আপনার মাইয়ারে কয়ে দিয়েন প্রতিদিন যেন সার্ভিসিং না করে। এই তেল খরচ দিতে দিতে আমার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে গা। গাড়ি দেখতে আইছি কিন্তু আমি ঠিকই যাই নতুন গাড়ি কিনে লই আমু, পরে কিন্তু কিছু কইতে পারবেন না। আর এটা রে কাউরে দান করে দিব, আর নাহলে বাইরে ফালাই দিব। পাগল ছাগল।
বেশি কথা কয়। এই যে জামাই বলে নতুন গাড়ি দেখেইছে, গাড়ি বলে তার পছন্দ হইছে, তুই যা করস না এগুলি বন্ধ কর, নাহলে যা ঠিকই বিয়া করে লইব,
বিয়া করাইতেছি ভালো করে, রাত্রেবেলা না বালিশ চাপা দিয়ে দিব।
তোমার লাত্তি মেরে বাই করে দিব বাসাতে।
তুমি বুদ্ধি দিয়া হও, অসভ্য মহিলা একটা।
বুঝলাম না, এদিকে গেলে জামাই কয় আমার দোষ, এদিকে এলে মাইয়া কয় আমার দোষ। তোর শালা আমি যাবো আনতে।